দেশের গণতন্ত্র।
প্রশাসন যে আমাদের বন্ধু, সারা জীবন বন্ধু ছিল, কারণ সে আমার ভারতবর্ষের একটা পরিবারের সন্তান। সে ভারতবর্ষকে রক্ষা করার জন্যে আমরা দেশের কান্ট্রিতে, দেশের বর্ডারে বর্ডারে আমরা বিএসএফকে পাঠিয়েছি। তারা দেশটাকে দেখছে, রাজ্যের প্রশাসন রয়েছে, বিভিন্ন অঙ্গরাজ্যে, 29টা অঙ্গরাজ্যে আমাদের প্রশাসন ভাইয়েরা রয়েছে, তাদেরকে ঠিকভাবে কাজ করতে দেওয়া হচ্ছে। নাগরিক আজকে যখন বিপদে, আজ তিলোত্তমার উপরে অত্যাচার হয়েছে, যে প্রশাসনের কাছে বিচার চাইবো আমরা, সেই প্রশাসন আজকে আমাদের বিচার কিভাবে দেবে? যদি রাজ্যের যিনি পুলিশ মন্ত্রী তিনি যদি ব্যর্থ হয়, তাহলে পুলিশ কিভাবে নিজের কাজগুলো করবে? আজকে আমরা যখন নিরীহ মানুষ, আমরা যখন গরিব অসহায় মানুষ, আজকে নেতাদের কাছে যাচ্ছি একটা শেল্টার পাওয়ার জন্য, কিন্তু এখানে কি হচ্ছে? আজকে সেই দিন, আজকে সেই প্রজাতন্ত্র দিবসের দিন, এই প্রজাতন্ত্র দিবস মানুষের অধিকার ফিরিয়ে দিতে দেশের বীর সৈনিকের আত্মবলিদানের ফলে এই দেশটা পেয়েছি, তারা আমাদেরকে দিয়ে গেছে। কিন্তু আজকে সাংবাদিক বন্ধুরা আজকে বিপদে কেন? কেন ভারতের চতুর্থ স্তম্ভ আজকে বিপদে থাকবে, এটা আমাদেরকে বুঝতে হবে। কারণ এরা যখন সত্য খবরগুলো উদ্ঘাটন করছে, যারা দেশটাকে লুটছে তাদের পর্দা ফাঁস হচ্ছে, তাই তাদের খারাপ লাগছে, তাদের ভয় হচ্ছে। আগামী দিন এইটা তারা আর করতে পারবে না, কারণ সাধারণ মানুষ জেনে যাচ্ছে এই সাংবাদিক এই খবরের মাধ্যমে, এই মিডিয়ার মাধ্যমে। তাই মিডিয়া ভাইদেরকে বলবো, ভয় পেরিয়ে জয় আসে ভাই। আজকে আমরা যেমন দেশটাকে সুন্দরভাবে গড়ার জন্য বিধায়ক nawsad Siddique হাতকে শক্ত করতে bhangarh বিধানসভা থেকে আওয়াজ তুলেছি, ওটা পশ্চিমবাংলায় আওয়াজ চলছে। আগামী দিন দেখবেন সব আস্তে আস্তে ভালোর জায়গায় ফিরে আসবে। কারণ যারা মিথ্যা মিথ্যা মিটবে, সত্যের জয় আসবে। তবে যাদের উপরে এই অত্যাচার হচ্ছে তাদের একটু বলবো যে তোমরা নিজেরা নিজের রবের কাছে দোয়া চাও, নিজের পরিবারের কাছে দোয়া চাও। পরিবার যখন ফিরবে নিজের দোয়াটা করতে করতে যাও। কারণ আজকে এমন একটা জায়গায় আমরা পড়ে গেছি,
নতুন বাইক কম ডাউন পেমেন্টে
আমাদের সেফ কে দেবে, এটা দুর্ভরসায় মানুষ চলছে। তাই সকলকে বলবো, সবার আগে আমার দেশ, সবার আগে আমার দেশের সংবিধান, বীর সৈনিকদের আত্মবলিদান, এটা ভুলে গেলে হবে না। তারা লড়াই করে গেছে, তাদের দেখানো রাস্তায় আমাদেরকে লড়াই করতে হবে। এই প্রজাতন্ত্র দিবস থেকে শপথ নিন, আবার ভারতবর্ষের স্বাধীনতার সংগ্রামকে আরও আগে বাড়িয়ে দিতে, দেশের সংবিধানকে আগে বাড়িয়ে দিতে এবং সংবিধান যারা ভুলুণ্ঠিত করতে চাইছে নিজের এই বাইনারিটাকে ভাঙতে, দেশের সংবিধান বাঁচাতে ভারতবর্ষের মানুষ, রাজ্যের মানুষ এখন এক হয়ে প্রতিবাদ করুন। যেমন আজকে অকাশ সম্পত্তি সংশোধনী বিল এনে মুসলমানদেরকে অত্যাচার করা হচ্ছে, দেবত্ব সম্পত্তি হিন্দুদের সেটাও ফিরিয়ে আনতে আমাদের এই লড়াই। আজকে সমস্ত শ্রেণীর যে সম্পত্তি রেখে দেওয়া হয়েছে তাদের সম্পত্তি ফিরিয়ে দিতে হবে, জল জমি জঙ্গলের অধিকার আদিবাসীদের ফিরিয়ে দিতে হবে। আজকে রাজ্যের সরকার দিচ্ছে না বলেই তো আজকে প্রতিবাদ চলছে। আজকে এই কথাটা nawsad Siddique বলছে বলেই তো,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আজকে nawsad Siddique বলছে বলেই তো ভাইজানকে আটকানো হচ্ছে। 21শে জুলাই, 21শে জানুয়ারি আমাদের ছেলেরা আজকে বলতে বলতে ভুলে যাচ্ছে 21শে জানুয়ারি হবে না।
একটু জোরে বলো।
যারা 21শে জুলাই বলছে সেটা 21শে জুলাই হবে না, ওটা 21শে জানুয়ারি হবে। এটা আমাদেরকে ভুলে গেলে হবে না। 21শে জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবস, ওই প্রতিষ্ঠা দিবসে আমাদের নেতৃত্বরা কেন আটকে ছিল? এই প্রশাসন কেন আটকাচ্ছে? প্রশাসন তো আটকাচ্ছে না, প্রশাসনের যিনি নেত্রী, এই পুলিশ মন্ত্রী, তিনিই তো আটকে দিয়েছে। কারণ বুঝতে পারছে কি গোটা বাংলা বুঝে যাচ্ছে আমার ভুলটা, তাই তো আজকে আমাদেরকে আটকে দেওয়া হচ্ছে। এই আটকানো 2026-এ পশ্চিমবাংলার মানুষ তার উত্তর দেবে। আমরা এতটুকু বলবো, বাংলার নেত্রী আপনি আপনার কাজটা সুন্দরভাবে করুন, আপনাকে সেলুট জানাই, আপনি আমার নেত্রী, আমাকে মানতে হবে।
এই যে আপনি বললেন যে মুখ্যমন্ত্রীর বিষয়ে বললেন, এই যে আমরা দেখি যে ISF এর মিটিং বলো, মিছিল বলো, সেখানে nawsad সিদ্দিকীর ভালোবাসায় যায়, nawsad Siddique এটা দাবি করছে। কিন্তু আমরা দেখেছি শাসক দল যখন একটা মিটিং মিছিল করে, বিরিয়ানির লোভ দেখায়, তবু মানুষ যেতে চায় না। কিন্তু এখানে শওকত মোল্লা তিনি বলছেন যে বিনিময়ে রক্তদান শিবির হচ্ছে।
দেখো, এই মানুষটার কথা আমি আর বলতে চাইছি না, এই পর্যন্তই থাক, পরে আবার হবে ইনশাল্লাহ।